চলতি মাসের মাঝামাঝিতে আবারও ঢাকায় আসছেন মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। এই সফরে তিনি অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক প্রতিষ্ঠা এবং ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ করবেন। জানা গেছে, কয়েকদিন পর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে সংক্ষিপ্ত সফরে নিউ ইয়র্ক যাবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগেই মার্কিন প্রতিনিধি দল ঢাকায় আসবেন। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ছাড়াও প্রতিনিধি দলে থাকবেন যুক্তরাষ্ট্রের রাজস্ব ও অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নিউম্যান এবং জাতীয় নিরাপত্তা পরিষদের সিনিয়র ডিরেক্টর লিন্ডসে ফোর্ড। এর আগে গত মে মাসে মার্কিন একটি প্রতিনিধি দলের সঙ্গে ঢাকায় সফর করেছিলেন ডোনাল্ড লু।